ছুটির দিন, কাজ নাই, তাই নিজের খাইয়া বনের মহিষ তাড়াই, এরকম একটা অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার জয়নুল গ্যালারিতে ঢুকেই দেখলাম ফয়েল দিয়ে মোড়ানো, বানানো, পেঁচানো একটি দেবী দুর্গার আদরে ভাস্কর্য। চোখটা আটকে গিয়েছিল, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। খুব একটা অনুমতি নিতে হয় নাই। এই পঞ্চম শিল্প প্রদর্শনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চম ব্যাচ ১৯৯৬-৯৭ ব্যাচের একদল শিক্ষার্থীর শিল্পকর্ম প্রদর্শনী। এই শিল্পকর্ম দেখতে দেখতে ছেলেবেলার কথা মনে পড়ে যায়। ছেলেবেলায় শিক্ষক বলতেন যে তোমাদের চারুকলা জমা দিতে হবে। চারুকলা জমা দেওয়ার জন্য বাড়িতে এসে মাকে বলতাম, মা খুব নিপুণ হাতে, দক্ষ হাতে মাটির গরু, মাটির মহিষ, মাটির ছাগল, মাটির ভেড়া, মাটির হাঁস বানিয়ে, পুতুল বানিয়ে রোদে শুকিয়ে আমার নাম, রোল নং লেখে আগুনে পুড়ে শুকিয়ে আমাকে দিতেন। আমি স্কুলে স্যারদের জমা দিতাম, স্যাররা এগুলো সংরক্ষণ করতেন, মাটির কামরাঙ্গা। তো যারা আমার সাথে যুক্ত আছেন তাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যদি যুক্ত থাকেন তাহলে আপনাদের এই জয়নুল গ্যালারি ঘুরে ঘুরে দেখাবো। শহরে এসে দেখলাম এই বিষয়ের উপরে একটা কলা অনুষদ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, যার আন্তর্জাতিক গবেষণা হয়, যার আন্তর্জাতিক ভ্যালু আছে। এই আর্ট ফর্মগুলো খুব একটা বুঝি না, তবে বিষয়টা এরকম যে কামারকে দিয়ে কুমোরের কাজ করাবার মতো একটা অবস্থা, নির্দয় মানুষের মধ্যে দয়া দেওয়ার চেষ্টা করার মতো একটা অবস্থা এই সমস্ত আর্ট ফর্ম দিয়ে। আর তারপরও চোখে যা ভালো লাগে, যেখানে চোখ আটকায় সেখানে একটু থামি। এখানে ইস্পাত কেটে নারীর অবয়ব তৈরি করা হয়েছে। এখানে একটা মরিচা পড়া বোতল, তার মধ্যে শিল্পের ছোঁয়া দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখানে একটা বেঞ্চিতে লোহার মানুষ বসে আছে, একটি মাথা যার চোখের মধ্যে ডলার গুঁজে দেওয়া হয়েছে। শিল্পী কিছু একটা বোঝাতে চেয়েছেন। এখানে একটা মরা গরুকে রেখেছেন, এখানে একটা হাট লাল সুতা দিয়ে বেঁধে রেখেছেন। শিল্পী কিছু একটা বার্তা দিতে চেয়েছেন হয়তোবা। যে ক্যানভাসের দিকে একটু চোখ যায়, চোখটা আটকায়, সেখানে একটু থামি, অন্যথায় হেঁটেই যাই আর কি। এই ক্যানভাসটার মধ্যে অনেকগুলো সাদা ঘোড়ার মধ্যে একটি কালো ঘোড়া, শিল্পী কিছু একটা বার্তা দিতে চেয়েছিলেন, ভিন্ন মতকে বোঝাতে চেয়েছিলেন হয়তোবা। যেখানে চোখ আটকায় সেটা একটু হাত দিয়ে ধরে পাশে দাঁড়িয়ে একটু চোখ বুলাই। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, যারা আমার এই কাজটিকে দেখতেছেন, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের জন্য আমার এই চেষ্টা অব্যাহত রাখতে পারবো মনে হয়। আমি মহিম ইউ শিকদার, আপনাদের সবাইকে ধন্যবাদ।